আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে, কোনো অ্যাডজুডিকেশন নয়। অ্যাডজুডিকেশন আমি গত সাত দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশু দিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্ত থেকে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব, সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন, সেইটা মঙ্গলবার হবে। তারপর আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো মঙ্গলবার দেড়টার সময় কোর্টে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন মূর্তির নিচে আমি আসব, আপনাদের সব প্রশ্নের উত্তর সেদিন দেবো। মাস্টারদার যে ফাঁসির অর্ডার হয়েছিল, সেই ফাঁসির অর্ডার সই করেছিলেন একসময় হাইকোর্টের জজ, তিনি ব্রিটিশ ছিলেন, ক্ষুদিরামেরও তাই। তাই ওই দুটো মূর্তি যে হাইকোর্ট যে ভুল করেছিল, একটা স্বাধীনতা সংগ্রামীকে এইভাবে ফাঁসি দেওয়ার উচিত হয়নি। মাস্টার অবশ্য ফাঁসি হয়নি, আগেই তাকে মেরে ফেলা হয়েছিল যা জানা যায়। এবং যার সপক্ষে ডক্টর রাধা বিনোদ পাল টোকিও ট্রায়ালে বলেছিলেন যে মাতৃভূমিকে রক্ষা করা কোনো ক্রাইম নয়, এবং যে কারণে ডক্টর রাধা বিনোদ পালের মূর্তি আছে টোকিওতে, রাস্তাও আছে জাপানে তার নামে। একজন বাঙালি মাথা উঁচু করে সে কথা বলে এসেছিলেন। আমি সেই জন্যেই মাস্টারদাকে প্রণাম জানিয়ে মাস্টারদার পায়ের তলায় দাঁড়িয়ে এই কথাগুলো বলতে চাই। এবং আপনাদের যে অকুণ্ঠ সমর্থন আমি আমার কাজের সময় পেয়েছি, আমি মিডিয়ার কাছে ঋণী। মিডিয়া যেভাবে দুর্নীতিকে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে গেছে ক্রমাগত ক্রমাগত, এবং তাতে আমার কাজের যে সমর্থন আমি পেয়েছি তার জন্যে মিডিয়াকে আমি প্রণাম জানাতে চাই এবং মিডিয়াকে আমি আমার বন্ধু বলে মনে করি এবং মিডিয়ার কাছ থেকে কোনো কিছুই আমি লুকিয়ে রাখবো না। শুধু আমাকে দুটো দিন সময় দিন, সোমবারের পর মঙ্গলবার দেড়টার সময়, সাত তারিখে কিছু
কুণাল ঘোষ কিন্তু ইতিমধ্যে আপনাকে রাজনীতিতে স্বাগত জানিয়েছেন, বলছে আপনার মতো এরকম শিক্ষিত মানুষ।
আমি এইটুকু মন্তব্য করতে পারি, কুণালবাবুর সঙ্গে আমার আমার চেম্বারে বসে, হাইকোর্টের চেম্বারে বসে দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে নয়, বিভিন্ন সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে। আমার মানুষটিকে ভালো লেগেছে। কুণাল ঘোষ যতই মুখপাত্র হিসেবে আমাকে আক্রমণ করে থাকুন না কেন, কুণালবাবুকে আমার মানুষ হিসেবে ভালো লেগেছে।
না, সেটা যা খুশি তাই বলতে পারেন। সময় হিসেবে, রাজনীতিবিদ হিসেবে উনি তো বহুদিন রাজনীতি করেছেন, এমপি ছিলেন, সেটা বলতে পারেন। কিন্তু আমি কথা বলে যতটুকু বুঝেছি, কুণাল ঘোষকে আমার ভালো লেগেছে।
নমস্কার।
আমি আবার মিডিয়ার কাছে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা দুর্নীতির বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন, এখনো দাঁড়িয়েছেন, তাতে আমি সত্যিই অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের মিডিয়ার কাছে, বাংলা এবং সর্বভারতীয় মিডিয়ার কাছে। দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আপনাদের আপনারা সবসময় থাকুন।
স্যার আপনার যারা স্যার আপনার যারা অরাজনৈতিক ভক্ত তাদের মনে কি কোথাও আঘাত লাগবে এই সিদ্ধান্তে?
স্যার, একটা আমার কাছে এস এম এস এলো, আমি প্রশ্ন না করে পারছি না। নন্দীগ্রামের একজন বাসিন্দা এস পাল, আমি পুরো নামটা করছি না, তারা চাইছেন তিনি তাদের লোকসভার প্রার্থী হন। অবশ্যই নন্দীগ্রামের মানুষ তিনি, তমলুক লোকসভার প্রার্থী তিনি।
আমি প্রার্থী হওয়া তো প্রার্থী হওয়া না, আমি এই প্রশ্নে যাবই না। আপনারা খুব কৌশলে আমাকে, আপনারা সব অভিজ্ঞ সাংবাদিক, খুব কৌশলে আমার কাছে প্রশ্ন পোস্ট করছেন। এবং শ্রাবন্তী তো সকাল থেকে পড়ে আছে, কিশোর
আপনি এর আগে বলেছিলেন
না, আপনি বলছেন সূর্য সেন থেকে সুন্দরবন,
বিদ্যাসাগর, বিদ্যাসাগর
সেটা কি খুব তাড়াতাড়ি দেখবো, অদূরেই দেখবো আমরা পদযাত্রা?
দেখতে পারেন, দেখতে পারেন, আমি জানি না, দেখতে পারেন। আমি সেই সিদ্ধান্ত নিই। এই প্রশ্নটা ওই দিন করবেন, তার উত্তর দিয়ে দেবো। আজকে আমায় আর কোনো প্রশ্ন
স্যার, এখানে না বলে পারছি না, কারণ অন্য একটি প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যমে আপনি যে ইন্টারভিউ দিয়েছেন সেই তথ্য, হ্যাঁ সেই তথ্যগুলিকে আমরা সঠিক ধরে নিয়ে এগোতে পারি?
বলুন আপনি। না, আপনারা সেই সংবাদ মাধ্যমের কোনো তথ্য তারা যা প্রচার করেছে সেটা যদি আপনাদেরকে বলতে হয় তাহলে সেই সংবাদ মাধ্যম থেকে অনুমতি নিতে হবে। এটা এখন আর আমি তার মালিক নই, আমি যে সংবাদ মাধ্যম তারাই তার মালিক। সুতরাং তাদের কাছ থেকে যদি অনুমতি আপনারা পান তাহলে আপনারা দেখবেন, করবেন কি করবেন। আমি অনুমতি দেওয়ার মালিক নই।
বাংলার মানুষ বলছেন জনতার আদালতেও আমরা গ্রহণ করব, স্বাগত জানাবো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, উনি এলেই আপনাদের স্বাগত করব। আপনি কি জনতার আদালতের জন্য অপেক্ষা করছেন?
দেখা যাক, দেখা দেখা যাক, একটু অপেক্ষা করুন। পাঁচ তারিখ দুপুর দেড়টা, পাঁচ পাঁচ তারিখ দুপুর দেড়টা, আগে পাঁচ তারিখ আসুক, পাঁচ তারিখ পাঁচ তারিখে আসার পর পাঁচ তারিখ আসার পর তারপর সাত তারিখ আসবে, তখন আবার আপনারা দেখেন সাত তারিখে।
সাত তারিখ কিছু হবে স্যার? স্যার স্যার সাত তারিখ কিছু আছে উল্লেখযোগ্য দিন?
কুণাল ঘোষ কিন্তু ইতিমধ্যে আপনাকে রাজনীতিতে স্বাগত জানিয়েছেন, বলছে আপনার মতো এরকম শিক্ষিত মানুষ।
আমি এইটুকু মন্তব্য করতে পারি, কুণাল বাবুর সঙ্গে আমার আমার চেম্বারে বসে, হাইকোর্টের চেম্বারে বসে দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে, বিভিন্ন সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে। আমার মানুষটিকে ভালো লাগে। কুণাল ঘোষ যতই মুখপাত্র হিসেবে আমাকে আক্রমণ করে দিন না কেন, কুণাল বাবুকে আমার মানুষ হিসেবে ভালো।
নিরপেক্ষতা নিয়ে
সেটা যা খুশি তাই বলতে পারেন। সময় হিসেবে, রাজনীতিবিদ হিসেবে উনি তো বহুদিন।
রাজনীতি করেছেন, এমপি ছিলেন, সেটা বলতে পারেন, কিন্তু আমি কথা বলে যতটুকু বুঝেছি কুণাল ঘোষকে
তিনি বলছেন যে আপনার পেশাগত যা সিদ্ধান্ত নিয়েছেন এ কদিন, সেগুলো নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠে যাবে।
স্যার, আপনাকে তো শাসক দল চ্যালেঞ্জ করেছিল।
আমি এ সম্বন্ধে মন্তব্য করব
স্যার, আপনাকে তো শাসক দল চ্যালেঞ্জ করেছিল, বলেছিল প্রয়োজন হলে রাজনীতির ময়দানে আসুন। তাহলে সেই চ্যালেঞ্জে কি সাড়া দিচ্ছেন আপনি?
কুণাল কুণাল ঘোষের সঙ্গে আমার চেম্বারে বসে কথা হয়েছে।
ওই দিন বলবো, ওই দিন, সব ওই দিন।
মানুষ হিসেবে তাকে আমার ভীষণ ভালো লাগে।
আর একটা প্রশ্ন স্যার, পদ্মা খাস থেকে খুব নামী বিচারপতি ছিলেন, আমি অবশ্যই খুব গুণী মানুষ ছিলেন একজন, তিনি আমাদের কলকাতার একজন কাউন্সিলর হয়েছিলেন আমি জানি উনিশশো সাতানব্বই আটানব্বই সালে। তো তিনি জনতার আদালতে এসেছিলেন, মানুষের কাছে ভোট ভিক্ষা চেয়েছিলেন। পদ্মা খাস্তিকের পথে কি আপনার যাওয়ার কোনো ইচ্ছা আছে ওইরকম পথে?
এই প্রশ্নের উত্তর আমি এখন দেবো।
আপনার এজলাসে বহু মানুষ এসে কেঁদেছে, বলেছে আপনি তাদের ভগবান।
যতটা পেরেছি, যত যতটা
আপনি কি এবার তাদের দুয়ারে ভগবান হিসেবে অবতীর্ণ হবেন?
কুণাল ঘোষের।
ভগবান, এই কথাগুলো বাঙালি ইমোশনালি বলে, বাঙালি তো ইমোশনে চলে, বাঙালি ইমোশনালি বলে, কিন্তু সেটা ভালো, সেটা ভালো। বাঙালির ইমোশন আছে বলেই বাংলায় এখনো জাতপাত ব্যাপারটা এত প্রকট নয়। হুম, তো সুতরাং তারা ওইভাবে বলেন বা ভাবেন, সেগুলো তো কেউ ভগবান নয়, কেউ তার কাজের মধ্যে দিয়ে হয়তো মানুষের পাশে দাঁড়ান। আমিও চেষ্টা করেছি দাঁড়াতে, এখনো দাঁড়াবো ইন্ডিভিজুয়াল হিসেবে যতটুকু সম্ভব।
তারা আপনার দরজায় এসেছিল, আপনি কি তাদের দরজায় এবার যাবেন?
সে কথা সেই দিন, ওই দিন, সব ওই দিনের জন্য রাখ, সব ওই দিন।
আপনার কাছে যারা মামলাকারী এসেছিলেন, যাদের জন্য আপনি নির্দেশ দিয়েছেন, রায় দিয়েছেন, তাদের জন্য কোনো বার্তা দেবেন আজকে?
সেই না, আজকে কিচ্ছু দেবো না, আজকে কিচ্ছু দেবো না, আজকে কিচ্ছু দেবো না, আজকে কিচ্ছু দেবো না।
আজকে আজকের দিনটা অন্তত আজকে যেহেতু আপনি এসেছেন, সব
স্যার, মামলাকারী আপনার দিকে তাকিয়ে আছে আজকেও।
এইটুকু। হুম,
এতজন চাকরি প্রার্থী যারা আপনাকে রীতিমতো বাংলার বাঘ হিসেবে তুলনা
তাকিয়ে আছে, একটা বার্তা আপনি দিয়ে যান,
কেউ বলবে বা কেউ বলবে ভগবান, কিন্তু এতে তো আমার মুখ ধরে চলবে না।
করেছিলেন,
হ্যাঁ, আমাকে আমার কাজটা করে যেতে হবে।
কোনো একটা বার্তা তাদের
কেউ আরো অনেক কিছু
তারাও তো কিছুটা হতাশ
উদ্দেশ্যে দিন।
বলবে, সে আমি জানি না।
হবেন আজকে।
এতক্ষণ হঠাৎ থেকে দেখে মনে হয় যে চাকরিটা কোনো আগ্রহ আছে, আপনি কোনো পারলে আপনার কি?
আমি না না আমি এ সম্বন্ধে বিচারাধীন বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
স্যার, আমি আইনের একটা বিষয় জানতে চাইছি। পদত্যাগ আপনি বলছেন করবেন, এটা কি সংবিধানের দুশো সতেরো নম্বর ধারার কোনো কিছু? এটা যদি একটু ব্যাখ্যা করে দেন।
দুশো সাতে আমি তো বলে দিলাম যে যে মুহূর্তে আমি এটা পাঠাবো সেই মুহূর্ত থেকে এটা কার্যকরী হবে এবং এটা ফিরিয়ে নেওয়ার আর কোনো সুযোগ নেই।
হ্যাঁ, সংবিধানের দুশো সতেরো ঠিক
পিটিশন যেদিন পাঠাবো সেই দিন থেকেই কার্যকরী হবে, সেই মুহূর্ত থেকে।
উনিশে আগস্ট হলে আরো আমরা আরো অনেক খুশি হতাম। হাইকোর্টে যেমন লিগেল যারা।
না, সেটা সেটা করা গেল না, সেটা করা গেল না, তো সেই জন্যে এইসব হলো। যাই হোক, এখনো পর্যন্ত যা হয়েছে হয়েছে, ঠিক আছে। আপনারা অনেকক্ষণ প্রতীক্ষা করছেন, আপনাদের প্রতীক্ষা করাচ্ছি যাবো। আমি আমার শরীরটাও খুব ভালো নয়, তো ঠিক আছে, শনিবার, সোমবার বা মঙ্গল, বুধবার দেখা হবে, মঙ্গলবার দেখা হবে, দেড়টার সময়। কালকে কালকে আমি যাবো, ওই ছোট্ট একটা অর্ডার করিয়ে যেটা কোনো বিচারের বিষয় নয়, শুধু মামলাগুলো আমার লিস্ট থেকে ছেড়ে দেবে, এইটুকু। কালকে উপস্থিত
Thank you sir,
আমি আবার মিডিয়ার কাছে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা দুর্নীতির বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন, এখনো দাঁড়িয়েছেন, তাতে আমি সত্যিই অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের মিডিয়ার কাছে, বাংলা এবং সর্বভারতীয় মিডিয়ার কাছে।
thank you, thank you, thank you.
দুর্নীতির বিরুদ্ধে।
Thank you, thank you.
দুর্নীতির বিরুদ্ধে আপনাদের আপনারা সবসময় থাকবেন। আপনি কি কলকাতায় থাকবেন না বাইরে চলে যেতে পারেন? কোনো প্রশ্নের উত্তর দেবো না, কোনো প্রশ্নের উত্তর আর দেবো না। পরশু, সব পরশু, মঙ্গলবার, মঙ্গলবার বেলা দেড়টা, মাস্টারদা সূর্য সেন।
ওকে,
বাই।
হ্যাঁ না,
স্যার একটু এদিকে তাকান, একটু ছবি নিই।
এবার ভিত্তি সেন দেখাতে বলবো নাকি স্যার? মে মাসে মে মাসে তাহলে এরকমই সময় তো মিষ্টি খাবো আমরা, এমনি আমরা মিষ্টি খাবো আপনাকে।
দাও।
আমি স্কুল জীবনে এত নীল ডাউন হইনি। মিছিল করছে। পাঞ্জাবি ছবি ইয়ে কালারটা নিয়ে ভালো করে।
তোমাকে বলবো, বেরিয়ে যাবো।